বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি যে আজকের এখানে এই ত্রাণ বিতরণ কর্মসূচিতে আপনাদের সাথে আমিও শরীক হতে পেরে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। এবং আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আপনাদের সাথে আছি মোহাম্মদ জাকির হাসান। ফেনীর কথাই কি বলবো, আমাদের দুঃখ দুর্দশা, আমাদের যে পরিস্থিতি সেটি কখন ঠিক হয় জানি না, তবে আমাদের পাশে যেভাবে আপনারা দাঁড়িয়েছেন এটাই আমরা কৃতজ্ঞ। এখনও অনেক কার্যক্রম, অনেক কিছু আমাদের প্রয়োজন। ঠিক এই মুহূর্তেও ভালো লাগার যে জিনিসটি সেটি হচ্ছে আমাদের ধর্মমন্ত্রী ডক্টর আ ফ ম খালিদ হোসেন সাহেব, তিনি নিজেই কার্যক্রমে নেমে পড়েছেন। এই বিষয়টি দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। আমরা এমনই শাসক চাই, আমরা এমনই শাসক চেয়েছিলাম যিনি নিজে হেঁটে হেঁটে মানুষের কাছে গিয়ে, মানুষের ধারে ধারে গিয়ে এভাবে মানুষের উপকারে আসবে ইনশাআল্লাহ। চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত ধর্ম বিষয়ক উপদেষ্টা আল্লামা ডক্টর আ ফ ম খালিদ হোসেন হাফিজুল্লাহকে।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি যে আজকের এখানে এই ত্রাণ বিতরণ কর্মসূচিতে হাজির হতে পারলাম, এটা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। আমরা এখন এই মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে আমরা ত্রাণ দেব ইনশাআল্লাহ।
চক্রবর্তী আসেন, শিলারানী সাহা আসেন আসেন।
এবং বিভিন্ন আশ্রয় কেন্দ্রেও গাউসিয়া কমিটিও আছে, বিভিন্ন আশ্রয় কেন্দ্রে ওনারা এই খাবার পৌঁছে দিচ্ছেন। আপনাদের সহযোগিতা কামনা করি। বিভিন্ন মানুষের পাশে আমরা আছি এবং আমরা থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই।
আর প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভিডিওটি দেখেছেন। আমাদের প্রিয় ধর্মমন্ত্রী আমাদের আ ফ ম খালিদ হোসেন সাহেব, তিনি ত্রাণ বিতরণে নিজেই এগিয়ে এসেছেন এবং যারাই কাজ করছে সবার জন্য হৃদয় থেকে দোয়া, ভালোবাসা। আমরা একে অপরের পাশে দাঁড়াই, আমরা মানবতার ফেরিওয়ালা হই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।